আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটি নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকে ভিন্নধর্মী একটি মোমো রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। এই মোমোটি খেতে কোনো ডিপিং সস, চিলি অয়েল বা চাটনির প্রয়োজন হবে না। ঘরোয়া কিছু উপকরণ দিয়েই এই মজাদার মোমোটি তৈরি করে ফেলতে পারবেন। সচরাচর রেস্টুরেন্টে যে মোমো পাওয়া যায় বা মোমো স্যুপ পাওয়া যায় তার চাইতে দ্বিগুণ টেস্টের হবে বাড়িতে তৈরি করা এই মোমো স্যুপটি। তো মোমো বানানোর জন্য প্রথমে এখানে আমি 1 কাপ আটা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্নার তেল। এখন নর্মাল ঠান্ডা পানি দিয়ে একটি সফট do তৈরি করে নিচ্ছি। মোমোর ডোটি তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এই ডোটিকে 15 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এখন মোমো তৈরি করার জন্য মোমোর ভিতরের পুর রেডি করছি। তার জন্য এখানে 1 পিস মুরগির ব্রেস্ট পিস নিয়েছি, তা আমি ব্লেন্ডারে একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিয়েছি গ্রেট করা কিছু গাজর কুচি, 1 চা চামচের মতো দিয়ে দিয়েছি ক্যাপসিকাম কুচি। এখন দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। কাঁচামরিচের পরিবর্তে আপনারা এখানে চিলি ফ্লেক্সও ইউজ করতে পারেন। এখন এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচের কম গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে রসুন বাটা ও আদা বাটা। আমি এই কিমাতে লবণের পরিমাণ কম দিয়েছি, কারণ চাট মশলায় লবণের পরিমাণ থাকে। আবার সয়া সস দিচ্ছি 1 টেবিল চামচ, এখানেও লবণ থাকে, তাই লবণের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। এখন ভালোভাবে আমি এগুলোকে মিশিয়ে নিচ্ছি। উপকরণগুলোকে ভালোভাবে মেশানোর পর এখন এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার তেল, একদম গরম করে এটার উপরে আমি এখন দিয়ে দিচ্ছি, মানে কিমাগুলোর উপরে আমি দিয়ে ভালোভাবে এগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। কিমাগুলোর সাথে গরম তেলটা দিয়ে আমি এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই তো আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এগুলোকে একটি সাইডে রেখে দিচ্ছি। এইদিকে আমি যে মোমোর ডোটি তৈরি করেছি তা 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। 15 মিনিট হয়ে গিয়েছে। এখন এখান থেকে একটি ছোট লেচি কেটে নিচ্ছি। এই লেচি দিয়ে এখন লম্বা শেপে একটি রুটি বানিয়ে নিচ্ছি। রুটিটা একদম পাতলা করে বেলতে হবে এবং রুটিটার শেপ অবশ্যই লম্বাটে হবে, কারণ আমি এটিকে গোলাপের শেপ দিব, মানে গোলাপ মোমো বানাবো, তাই এটিকে লম্বা শেপ দিয়ে বানিয়ে নিতে হবে। এই যে আমি লম্বা শেপ দিয়ে রুটি বানিয়ে নিয়েছি। এখন একটি ছুরির সাহায্যে মাঝখান বরাবর কেটে নিচ্ছি, মানে রুটিটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। এখন মোমোগুলো বানিয়ে নিচ্ছি।
রুটিটার কোন অংশে আমি মোমোর পুরগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, যে অংশটা আমি কেটে নিয়েছি সেই কাটার অংশটা বরাবর আমি মোমোর পুরগুলো দিয়ে দিচ্ছি। এখন এখানে সামান্য একটু পানি লাগিয়ে দিচ্ছি। এখন পুরের সাইডটা এভাবে আমি জয়েন্ট করে দিচ্ছি। যে বরাবর আমি পানি লাগিয়ে দিয়েছি সেই বরাবরে আমি এই জয়েন্টটি লাগিয়ে দিয়েছি। এখন এভাবে আমি গোল করে গোলাপের শেপ দিয়ে নিচ্ছি। গোলাপের শেষের অংশটায় একটু পানি লাগিয়ে জোড়া লাগিয়ে দিবেন। এই তো আমার একটি গোলাপ মোমো হয়ে গিয়েছে। বোঝার সুবিধার্থে আমি আরেকটি মোমো বানিয়ে দেখাচ্ছি। মোমোগুলো বানানো কিন্তু খুবই সহজ, একটু খেয়াল করলেই বুঝতে পেরে যাবেন কিভাবে আমি মোমোগুলো বানিয়েছি। মোমোগুলো বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটিকে ভাপ দিয়ে নিব। চুলায় একটি পাতিলে আমি পানি বসিয়ে দিয়েছি, তার উপরে একটি স্ট্রেনার বসিয়ে মোমোগুলো দিয়ে দিয়েছি। মোমো হতে বেশি টাইম লাগে না। এখন উপর থেকে একটি ঢাকনা দিয়ে দিচ্ছি 15 মিনিটের জন্য। 15 মিনিটেই মোমোগুলো সুন্দরভাবে হয়ে যাবে। 15 মিনিট পর আমি ঢাকনাটি সরিয়ে নিচ্ছি। এই যে দেখুন মোমোগুলো হয়ে গিয়েছে। এখন আমি এটিকে নামিয়ে নিচ্ছি। চাইলে কেউ এভাবেই খেতে পারেন, কিন্তু আমি এই মোমোগুলোর স্বাদ দ্বিগুণ করার জন্য একটা গ্রেভি তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে 2 চা চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, 2 টেবিল চামচ এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস, চিলি সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, বারবিকিউ সস দিয়ে দিচ্ছি 1 চা চামচ। কেউ চাইলে শুধুমাত্র টমেটো সস দিয়েও এই গ্রেভিটি তৈরি করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস, সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, একদম সামান্য করে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচের কম চাট মশলা, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণের পরিমাণটা দেখে দিবেন, যেহেতু সয়া সস দিয়েছি, চাট মশলা দিয়েছি। এখন এখানে 2 কাপ পরিমাণ পানি দিয়ে ভালোভাবে এই উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। চুলায় দেওয়ার আগে অবশ্যই উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেহেতু এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি তাই আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন চুলায় বসিয়ে দিয়েছি, নাড়া কিন্তু বন্ধ করা যাবে না, নাড়তে নাড়তে বলক আসার জন্য অপেক্ষা করতে হবে। কিছু সময় পর বলক চলে এসেছে। এখন আমি মোমোগুলো দিয়ে দিচ্ছি। মানে আগে থেকে যে মোমোগুলোকে আমি ভাপ দিয়ে রেখেছি সেই মোমোগুলো আমি একে একে গ্রেভিতে ছেড়ে দিচ্ছি।
মোমোগুলো গ্রেভিতে দেওয়ার পর এখন আমি চুলার আগুন মিডিয়াম টু লো করে দিয়েছি। এই মোমোগুলোকে আমি 15 মিনিট এভাবে জাল দিয়ে নামিয়ে নিচ্ছি। তবে এগুলোকে আলতোভাবে নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যাবে। এই তো 15 মিনিট পর আমার মোমোগুলো হয়ে গিয়েছে। এখন আমি এটিকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। বাসায় এভাবে একবার হলেও মোমো তৈরি করে দেখবেন, স্বাদ একদম মুখে লেগে থাকবে। তো প্রিয় ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং কমেন্টসের মাধ্যমে জানাবেন রেসিপিটি কেমন হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।